হ্যালো গাইস, তো এই মুহূর্তে আমি চলন্ত ট্রেনে আছি। এটি কিন্তু কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের নামটা হলো, এটা হলো স্নিগ্ধা বগি। প্ল্যাটফর্ম নাম্বার হলো ফোর, আমার জিরো ফোর প্ল্যাটফর্ম নাম্বার, seat হলো পনেরো ষোলো। তো চলন্ত ট্রেনে আমি কখনো ভাত খাইনি, তো আজকে প্রথম খাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি বের করতেছি, এই যে এখানে টেবিল দিয়ে আছে, এই যে ট্রেনের ভাত, এটার দাম কিন্তু কত? একশো সত্তর টাকা, ওয়ান সেভেন্টি টাকা। এই যে দুপুরে লাঞ্চ, আমার খিদে লাগছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে চলন্ত ট্রেনের মধ্যে এই যে খাবো আর দেখবো। আসলে ট্রেনে জার্নি করাটা আলাদা একটা খুবই এনজয়, খুবই সুন্দর। জানি না কে কে খেয়েছে চলন্ত ট্রেনের মধ্যে ভাত, অসাধারণ। খাবো আর দেখবো, জীবনে আর কি আছে, এটা মোটা আনন্দ আসলে কোথাও নেই। ট্রেন চলতেছে, আপনি প্রাকৃতিক দৃশ্য দেখতেছেন, এই যে সুন্দর দৃশ্য বাইরের, আপনার বাইরের অংশটা দেখেন কত সুন্দর, ওটাও দেখতেছি, গ্রাম অঞ্চল দেখতেছি, অথবা ট্রেনে চলতেছে, তো দেখা যাবো। তো আমরা ট্রেনটা কক্সবাজার স্টেশন থেকে ছেড়েছি মূলত হলো বারোটা তিরিশে আর কি। তো আমরা কমলাপুর স্টেশন বিকালে সম্ভবত আট থেকে নটা বাজতে পারে, এর ভিতরে সম্ভাবনা দিল কর্তৃপক্ষ। নয়টা ভিতরে পৌঁছবো আশা করি কমলাপুর রেল স্টেশনে।
লং জার্নি,
হ্যাঁ, অনেক দীর্ঘ জার্নি মোটামুটি। এখন খাবো, তারপরে ঘুমিয়ে পড়বো আমরা। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এসি রুম। আমার বাইরের অংশটা একটু এই বাইরের অংশটা একটু দেখান তো, এই যে ফটোগুলো লোকের সবগুলো এগুলো একটু একটু দেখান তো, এটা
কেটে দিতে হবে তাহলে।
এভাবে করে ঘুরান, কারো দোকান নাই। এই দেখছেন আপনার সব ফিল আপ। এখানে এখানে কক্সবাজার ট্রেন ঢাকাগামীগুলো কখনো সিট ফাঁকা থাকে না, কারণ সব সময় লোক, প্রতি লোক, এই প্রতিদিন মিনিটে সেকেন্ডে লোকজন শুধু আসতেছে আসতেছে কক্সবাজারে, অভাব নাই। মূলত বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে বাংলাদেশে আসা শুরু, দেখার জন্য, এনজয় করার জন্য, বিনোদন করার জন্য। শুধু বাংলাদেশ থেকে না, সকালে বদলে পাকিস্তান থেকে আসছে অনেক। জিজ্ঞাসা করলাম হোয়ার are from, সে বললাম পাকিস্তান, সে আমাদের সাথে যাচ্ছে।
হ্যাঁ, তো বন্ধুরা, আমাদের সেই আট নয় ঘন্টা, প্রায় একটু আট ঘন্টা দীর্ঘ জার্নি, আট ঘন্টা পর্যন্ত আপনাদের দেখানো সম্ভব না। আমি খাবারটা খাচ্ছি, আর বেশি সময় নষ্ট করবো না আপনাদের, আপনাদের মূল্যবান সময় আর নষ্ট করবো না। এই যে দেখেন, এটা সেই দৃশ্যটা। তো যারা যারা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যদি ভালো লাগলে একটু ইয়ে করবেন, কি বলবো, অসুস্থ আর কি হেল্প করবেন, একটু জাস্ট কমেন্ট করবেন, শেয়ার করবেন, এই তো। তো সবাই আজকে কক্সবাজার টু ঢাকা এই যে ট্রেন জার্নি থেকে আপনাদেরকে সবাইকে শুভকামনা হুম, এবং বিদায় নিচ্ছি আজকে কক্সবাজারের যাত্রা থেকে আজকে আপনাদের বিদায় নিচ্ছি আজকে এই পর্যন্ত।
এরপরে বার প্লেনে এরপরের বার প্লেনে উঠবেন।
সবাই ভালো থাকবেন, বাই বাই বাই। প্লিজ।